আরে বেটা তুই কি বলদ?
এই
একটা বলদ কইছি, কখন কইছি টাকাগুলি না ভিতরে রাখ। আচ্ছা আমাকে ঘরের লোক, নিজের লোক ভয় পাইছে, মনে করছে ছিনতাইকারী ডাকাত টাকাইতে হয়তো আইছে। উঠা, হ্যাঁ উঠা, বল আমরা নিজেকে মানুষ।
সত্য কথা কইতে সমস্যা কি?
টাকার বান্ডিল আইতেছে কোত্থেকে?
টাকা কই থেকে পড়লো?
হ্যাঁ এই কি রে, এই যে মানুষে যে কয় জাল্লা যারে দেয় সাপ্পর ভৈরা দেয়, আমার কি সাপ্পর ভৈরা আল্লাহ দিতেছে?
হ্যাঁ, আমায় দাও।
হাই হাই,
দাও। মা, কত টাকা!
আব্বা, বাজার থেকে আসার সময় আমার জন্য দুটো খাতা নিয়ে এসো। আব্বা, টাকা
কিচ্ছুই তো বুঝতেছি না আমি,
আম দেয় নাকি? ও দিছে দিছে, ওরে বাবা। আরে আমাকে দাও না, দূর বাবা, সবাই না, আমাকে দাও। কই
টাকা কই থেকে পড়তেছে আব্বা? তুমি কি বাসার ভিতরে টাকার গাছ লাগাইছো?
বুঝলাম না, কিছুই বুঝতেছি না আমি।
ও
টাকা আসলো আসে কোত্থেকে? জিনপুরেরই লাগলো নাকি?
সাউন্ড করো না, কথা কইলে টাকা পড়া বন্ধ হয়ে যাইবো। আস্তে কথা কও।
দেয় না কে? আব্বা,
বুঝতেছি না কিছু। এই টাকা আইতেছে কোত্থেকে? হ্যাঁ কই বাজারের ব্যাগ দাও, আমার চা দাও।
আব্বা, আমার না একজন জুতা খুব পছন্দ হয়েছে, ওই জুতাটা আমার কিনে দাও। মা, ও মা, আরে কই গেলা? কোথায় তো শুনে না দেখি।
আর ঢুকিস না।
আরে আব্বা দেখি টিয়া।
কি রে, টাকা আয় করতে
এই যে আব্বা আপনার চা। আর শোনেন, বাজারে গিয়ে বাজারে ব্যাগটা কিনে নিয়েন। উমা,
বুঝলাম না কিছু। টাকার বান্ডিল আইতেছে কোত্থেকে?
টাকা কই থেকে পড়লো?
হ্যাঁ এই কি রে, এই যে মানুষে যে কয় জাল্লা যারে দেয় সাপ্পর ভৈরা দেয়, আমার কি সাপ্পর ভৈরা আল্লাহ দিতেছে?
হ্যাঁ, আমায় দাও।
হাই হাই,
দাও। মা, কত টাকা!
আব্বা, বাজার থেকে আসার সময় আমার জন্য দুটো খাতা নিয়ে এসো। আব্বা, টাকা
কিচ্ছুই তো বুঝতেছি না আমি।
আম দেয় নাকি? ও দিছে দিছে, ওরে বাবা। আরে আমাকে দাও না, দূর বাবা, সবাই না, আমাকে দাও।
হ্যাঁ, কই
টাকা কই থেকে পড়তেছে আব্বা? তুমি কি বাসার ভিতরে টাকার গাছ লাগাইছো?
বুঝলাম কিছুই বুঝতেছি না আমি।
ও
টাকা আসলো আসে কোত্থেকে? জিনপুরেরই লাগলো নাকি?
সাউন্ড করো না, কথা কইলে টাকা পড়া বন্ধ হয়ে যাইবো। আস্তে কথা কও।
যায় না কে? আব্বা
বুঝতেছি না কিছু। এই টাকা আইতেছে কোত্থেকে?
আমিও তো কিছুই বুঝতেছি না।
হ্যাঁ শোন, এক কাম কর, একটা বস্তা লইয়া যা। আরে আমার দিকে টাকা, আমগো ঘরে যে টাকা পড়ে মানুষের কিন্তু কইস না। আই হ্যাঁ হ্যাঁ, কারাকারি করস কা, সবই তো আমগো। দেইস দেখ করে কি,
যা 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 যা, বস্তা নিয়ে বস্তা নিয়ে যা যা।
বস্তা লয়ে আয়। বস্তা আনস নাকি?
আরে বস্তা দিয়ে কি করবো? বস্তা তো যা।
I high I high রে, করতে পড়তেছে টাকা।
আরে বাবা সরো না, তোমরা একাই নিচ্ছ। সত্য আমারে দেন, কই থেকে পড়ে টাকা?
হুম হুম হুম
আব্বা, এ আব্বা, আমগো সুমাইয়ার বিয়ে ঠিক হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ হ হ
আল্লাহ মনে হয় খুশি হয়েছে, এর লেগে আমগো টাকা দিতেছে।
ঠিক কইছিস রে, আমার হাতে টাকা পয়সা না, এমন সময় বিয়ার কামটা লাগছে। এক কাম কর, সবটি টাকা আনতে হয়ে যাবে ঠিক।
না না,
এই টাকা তো আমগো ঘরে পড়তেছে।
কথা কইও না, টাকা বন্ধ হয়ে যাবে।
চোপ, আমগো ঘরে পড়তেছে না টাকা তো সব আমগোই।
হ্যাঁ হ্যাঁ,
তুই বাগাবাগি করে নিতে আসিস, কই আমি রেখে দিছি।
থাক না, আর না,
ল ল,
না আমার আমার কাছে না। দরজায়
দরজা খুলো না, দরজা খুলো না।
টাকাটি লুকা, টাকাটি লুকা, টাকাটি লুকা। আর টাকাটি আগে লুকা। এই যে এনে তো, এনে থো, এনে থো, বালিশের নিচে রাখ, পিছে হ।
কে কে
কে কে
কে কে কে?
বুঝলাম না কিছু। আরে কপাল গোপাল তো ফাটায় ফেলাবি। এই
দে, আমি আমি
এই যে সামনে তোর বিয়া, এই যে উড়াউড়ি করস, কোনো জায়গা দাগ মা।
আমার না কেমন যেন লাগতেছে। এই টাকাগুলো কি আসমান থেকে পড়তেছে নাকি আমাদের ছাদ থেকে? হ্যাঁ উমা,
কে গেট খুলবি না এখন?
আব্বা গেটের মধ্যে আওয়াজ না, আওয়াজ তো উপর থেকে আইতাছে।
জিম করে এই আওয়াজ হইব কোথ থেকে?
এইটাই তো ভাববার বিষয়।
কে জানে আইছে।
টাকা টাকা আমার কাছে টাকা। আরে দে।
এই যে পেট্রোল নিবে বেটি ঘুমতো, বাচ্চা কোলে লয়ে বয়ে রইছো, এটি উঠো। আগে জিগা।
হ্যালো, কে কে?
খোলেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ফেরেশান লাগতেছে
না ওই
ভেলে ময়লা জমে গেছিল তো, এগুলি সব পরিষ্কার করলাম।
না, কেমন জানি একটা ফেরেশানির মধ্যে আছেন।
না না বসো, তুমি বসো। আচ্ছা এখানে বসো।
আপনি কি বলো হ্যাঁ, টাকাটা ওইখানে রাখছেন কে? এখন কিভাবে ভিতরে নেবেন?
কোনো সমস্যা?
না
না না
তোমার এই যে কাপড়ের নিচে টাকার পোটলা দেখা যায়।
আ না না কই?
চলো ওদিক সরো, ওদিক ওদিক চলো।
ওকে ওকে। হুম,
হ্যাঁ বসো বসো বসো, ব ব ব বসো এখানে,
কোনো সমস্যা?
তুই
এখানে ব।
তুই যা ভিতরে যা।
আচ্ছা
ওমা, সোফার ভিতরে টাকা আছে কই থেকে?
আল্লাহ টাকা, ও ওই যে একটা যা
খুচরা আমরা বাজারে।
একটা জায়গা বিক্রি করছি তো, মেয়ের বিয়ে না, এই জন্য টাকার তো অনেক দরকার, এই জায়গাটা বিক্রি করে দিলাম আর কি, ওই টাকাই আর কি।
ও
এগুলি নিয়ে এখন ওই আর কি।
এ আপনারা কি কোনো কিছু লুকাইতেছেন আমার কাছে?
না না কি বলে, ছি
সম্ভব।
না
ছি।
আব্বা তুমি ওনার লগে কথা বলো, আমি একটু
ও এনে কি টাকা লুকাই রাখছেন?
না
না না
না
ওই ম্যাচ লাইট, ম্যাচ লাইট
ও আল্লাহ, এদের তো সব টাকা দেই তো।
না না,
আপনি একটু বসেন না।
শোনেন,
আরে বেটা তুই কি বলো,
এ
একটা বলো কইছি কখন কইছি টাকাগুলি না ভিতরে রাখ। আচ্ছা আমাকে ঘরের লোক নিজের লোক ভয় পাইছে, মনে করছে ছিনতাইকারী ডাকাত টাকাইতে হয়তো আইছে। উঠা, হ্যাঁ উঠা, বল আমরা নিজেকে মানুষ।
সত্য কথা কইতে সমস্যা কি? ও এটা কিসের টাকা?
ওই যে জায়গা বিক্রি করছি না,
ওই জায়গার টাকা পাইছেন না?
ওই যে আমার বিয়ের জন্য, ওই যে আমাদের বিয়ে অনেক কিছু দেবে না?
দেখি ওটার পিছনে দেখি।
হ্যাঁ টাকা টাকা লুকোচুরি কি আছে, ওই যে টাকা নিয়ে গেছে সব, আর নাই।
এই তাহলে টাকাগুলো রেখা।
আর এই যেগুলি ওঠ ওঠো ওঠো,
না, এখানে কই টাকা আব্বা?
আমি নিজে রাখছি এখানে টাকা, উঠো, ফাইজলামি করো নাকি, উঠো।
ওই যে ওই, আরে বেটি উঠ হস না কে?
ও আল্লাহ, অনেক টাকা তো দেই।
হ্যাঁ অনেক টাকায় বিক্রি করছি, ওই পঁয়ষট্টি লাখ টাকা।
কত?
পঁয়ষট্টি লাখ।
ও
এই টাকাগুলি না ভিতরে রাখ, আমার নিজেকে মানুষই তো, ওই তো একজন ঘরের, এই ঘরেরই সদস্য। হ্যাঁ রেখে তাড়াতাড়ি আসো। হ্যাঁ যাও রেখে আসো। হ্যাঁ তারপর হ্যাঁ বাবাজি কি খবর তোমার? হ্যাঁ কেমন আছো? আসলে বিয়ের
দাঁড়ান, আপনারা তাহলে গল্প করেন, আমি চা নাস্তার ব্যবস্থা করি।
ওই বিয়ের অনেক কেনাকাটা বাকি আছে, বাজার সদাই আছে।
না, আমি কইতেছিলাম কি, ওই এডি কি আসলে জমি বেচা টাকা?
হ্যাঁ হ্যাঁ জো জো হ্যাঁ জো ওই জমি।
হ্যাঁ, জমি বেচা টাকাই তো।
হ্যাঁ
ওই যে আমাদের বিয়ে অনেক খরচা না, এখন মনে করেন যে এত টাকা তো ক্যাশ নাই। আর ওই জমিটা আমার বিয়ের জন্য রাখছিল আব্বা, যে আমার যখন বিয়ে দিবে তখন জমিটা বিক্রি করে ওই টাকা সব খরচ করবে আমার বিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি আবার না মনে রাখতে পারি না, বয়স হয়েছে না, বয়স হয়েছে না, এই জন্য আর কি ওই সব ওই মনে রাখে।
অনেক ধুমধাম করে বিয়ে দেবে আমাদের।
টাকা কি আজকে নিয়ে এসছেন?
আপনি টাকা জমি নিয়ে পড়লেন কেন বলেন তো?
চুপ, এই কিছুক্ষণ আগে নিয়েছি।
ও ব্যাগ কো?
ব্যাগ কো মানে?
মানে রাস্তা দিয়ে তার খোলা টাকা লইয়ে যেতে পারে না।
না না, ওই যে যে ব্যাগটা আনছিলাম না, পলিথিনটা নরম, এই গেটের সামনে ছিঁড়ে গেছে, পরে আর কি হাতে হাতে ধরে এনে ভিতরে রাখছি, এই আর কি।
তুমি কি বলো, মানুষ টাকা এত টাকা পলিথিন আনে?
ওই যে কাপড়ের ব্যাগ আর কি, ওইটা ছিঁড়ে গেছে গা।
যাও তুমি ভিতরে যাও।
আমি করস কে যা।
আমি ভিতরে যাই। হ্যাঁ,
তবে আমার মেয়ে, ছেলে, ছেলের বউ, আমরা খুব সৎ, খুব অনেস্ট। আর আমার মনে হয় যে এই অত্র এলাকার মধ্যে আমাদের মতো আর অনেস্ট কোনো পরিবার নাই। Very nice family.
ও তাইলে টাকা জমি বেচা টাকা না?
বারবার এই প্রশ্নটা কেন করা হচ্ছে? এই জমি বেচা, আমি এই জমিটা আছে না, কোনো কাজে লাগতেছে না। আর মেয়ের বিয়েতে অনেক টাকা খরচ, প্রায় দুই হাজার লোক দাওয়াত করছি, এরা আসবে, বড় সেন্টার ভাড়া নিছি, তারপরে শপিং করতে হবে নামি দামি।
গরু চারটে কি চারটে গরু,
যাক, আপনার মাইয়ার বিয়ে ক্যান্সেল।
মানে কি?
এটা কেমন কথা?
ও বুঝতে পারছি আমি, মানে ভাবতেছে যে সব টাকা যদি কেনাকাটা করি, খরচ করে ফেলাই, তাহলে ওরে তো আর ক্যাশ কিছু দিতে পারবো না। তোমার জন্য আলাদা দশ লাখ টাকা আমি রেখে দিছি। দশ লাখ হইব না?
আপনারা সৎ না, আপনারা মিথ্যুক।
কি বলে?
কি বলেন?
আরে আমাদের মতো একটা সৎ পরিবারে অত্র এলাকার মধ্যে নাই, আমরা খুব অন্যরকম একটা পরিবার। কি বলতেছেন তো বুঝতেছি না কিছু।
ও যে দেখেন তো কি সুন্দর একটা ছিদ্র দেওয়া যায় না,
হ্যাঁ,
আপা বাসার ভিতরে ছিদ্র করলা কবে তুমি?
ও ওইটা ওই যে ওই যে ওই পানির মোটরের পাইপটা আছে না, ওইটা ওই দিকটা ওই দিকটা পানি উঠে না, এই জন্য।
ওই ছিদ্রটা আমি করছি, আমি করছি।
কেন
আপনি আমাদের বাসায় ছিদ্র করছেন কে?
কেন?
ছিদ্রটা করছি এই কারণেই, এই যে যা টাকা পয়সা এনতে নিয়ে গেলেন, এই টাকাগুলো ছিদ্র দিয়ে আমি ফেলাইছি।
হ্যাঁ
আপনারা হয়েছেন লুবি। আপনার বোনের যদি আমি বিয়ে করি না, ভিক্ষার থালা একটা হাতে লইয়া আল্লাহ গো দেন গো ভিক্ষা করার লাগবে।
টাকার লোভ নাই কি আর?
আমার লোভ আছে বলো।
না না
আকাশ থেকে টাকা পড়ছে।
আর অস্বীকারও করতে পারবেন না, আকাশ থেকে পড়া নাই। দেখেন ওই ছিদ্রের মুখ দিয়ে এই যে ভিডিও করে রাখছি আমি, আবার আমি ফেলাইছি।
মানুষ এত দুষ্ট হয়, টাকা আমরা নষ্ট করি নাই তো।
আমি দুষ্ট না, আমি জাউরা।
আব্বা আমি একটু ভিতরে যাই। হ্যাঁ
তাহলে বিয়েটা তো আগামী শুক্রবারই হচ্ছে,
বিয়ে ক্যান্সেল। আর ভদ্রলোকের মতো টাকাটা নিয়ে আসেন। ছয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফালাইছি।
মিথ্যা বলার ওখানে ভিডিও আছে,
বিয়েটা কিন্তু হইতে পারত।
শোনেন, বিয়া কিন্তু
ওই ব্যাগটার মধ্যে ভরে নিয়ে আয়।
বিয়া কিন্তু পান্তা ভাত না,
তোমার টাকা মানে আমাদের টাকা, আমাদের টাকা মানে তোমাদের টাকা,
বিয়া কিন্তু পান্তা ভাত না।
সব ঠিক আছে।
বিয়ে কি জানেন?
জি
আজীবনের একটা বন।
একটা বন্ধন।
তোমার কথা বলতে বলিনি।
তুই কথা কস কে, এত পাকনামি করস কে? হ্যাঁ ওই ছিদ্র দিয়ে যে টাকা পড়ছে তখন
আমার ছোট বোন না, তুমি দেখো নাই বড় বড় চশমা পরছো, চার চোখ নিয়ে দেখো নাই তুমি?
আল্লাহর একটা হ্যাঁ আমার এখানে দিলাম কে?
আপনারা নীতিবান না,
আমি কিন্তু দুইবার হজ করছি।
দুইবার না, দুই হাজার বার হজ করার পরে যদি নীতি এবং সততা, লোভ এগুলি যদি পরিবর্তন না হয় তাইলে আপনার এই হজের কোনো দাম নেই।
জি,
এই ভিডিওটা আমার আব্বারে আমি দেয়াম,
এই কাজটা করে না বাবা, ঠিক আছে? ভুল তো মানুষই করে, আমরা না হয় একটা ভুল করে ফেলছি।
বাপের মতো লোভী হয় না।
আমার মতো সৎ হওয়ার চেষ্টা করিস।
আপনি বড় লোভী আর তারা হইল ছোট লোভী। তারা একটুক লোভী, একটুক মানুষ যদি লোভী হয় তা আপনি এই বড় সাইজের মানুষ তো লোভী হইবেন।
একবার তো কইতে পারতি, একবার তো কইতে পারতি আব্বা আব্বা এত লোক ভালো না, কইতে পারতি না? টাকার লেগা কারাকারি মারামারি লাগা দিছ, তোর বউ তো এনে হুইয়াই পড়ছে, তোর বউ যে হুইয়া পড়ছে টাকার লেগা কাপড় পুরো মাথার উপর উঠে গেছে।
আব্বা এরকম বান্ডিল বান্ডিল টাকা চোখের সামনে কেমনে?
এত লোককে আমার মতো সৎ হইতে পারস না।
তুমি সৎ,
আমি কে? আলহাজ সালাম পাটোয়ারি।
তুমি সৎ।
একদম ঠিক আছে।
আর তুমি শালা গিরগিটির মতো রং পাল্টাই।
আমার ছেলেটা আবার একটু লোভী, ছেলের বউটা আরো লোভী।
বাপকা বেটা
সিপাহী, সিপাহী না সিপাহী,
সিপাহী কা ঘোড়া, ও সিপাহী কা ঘোড়া,
কুছ নেই তো।
থোড়া থোড়া।
হাল চাষ করে দেখছিলেন? নাঙ্গল নাঙ্গল দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাঙ্গল পিছনে ধরে কে? মানুষ। আর নাঙ্গলের জোয়ালটা কোথায় থাকে? গরুর কাছে।
হুম
নাঙ্গল যেভাবে আপনি চালাইবেন লাঙ্গলটা কিন্তু এইভাবে চলে। আপনি তো অসৎ মানুষ, আপনার পোলাবেন তো অসৎ হইবই। যাক, বিয়েটা ক্যান্সেল। আমি এটা জানার জন্যই আসছিলাম।
বাবাজি বিয়েটা কিন্তু হইতে পারে, কারণ এই বিষয়টা কিন্তু আর বাইরের কেউ জানে না, আমরা আমরাই তো।
অনেক লোক দাওয়াত করছি।
আমি জানি।
বঞ্জামাই, এই বঞ্জামাই,
বিয়া বিয়া করছে বোন জামাই বোন জামাই করতেছিস শালার হ্যাঁ, টাকাটি তোরে দিয়ে দিলে তো আব্বা অনেক কালাবি, তখন কবি মার জামাই মার জামাই, তখন কস বোন জামাই, শালার পুত এত লোককে
আরে দিন তারিখ তো সব
আব্বা গেছে।
গেছে শয়তানের বাচ্চা। আমি লবি, তোর ভাই লবি, তুই কি লেগে টাকা ধরতে গেছিস? তোর তো বিয়া না, কত সুন্দর একটা পরিবার, ইস্টাবলিশড পরিবার, পোলাদের অনেক টাকা পয়সা, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের অভাব নাই, অগণিত টাকা ব্যাংকে। কি একটা কাম করছিস, বাড়িতে পাঁচটা খালি গাড়ি জানোস, পার্সোনাল গাড়ি তাও এগুলি।
ওই পোলা যে এরকম যাওরা আমি কেমনে বুঝবো? আমি তো আইসা দেখতাছি যে তোমরা টাকা টোকাইতেছো, আকাশে তো টাকা পড়তেছে।
তুই সৎ থাকতি তাইলে তো দেখতো ওই পোলা থেকে যে আমি যারা বিয়া করবো তো সৎ আছে, এরা নাইলে খারাপ। তোর তো বিয়াটা তুই তো
আব্বা না, আসলে একটা টাকাটা পড়ার সাথে তো লাভটা তুমি আগে দিছো। তুমি যদি আমারে কইতা।
রাখ, ভুলে যাম আবার। আমার একটু কইছস?
আরে কইছিলাম কি,
জলদি ক, কি কইছে?
ঠিকই তো কইছে, তুমিই তো বানাইছো এরকম আমাকে।
না কি জানি একটা কইছে,
কইছিলাম যে তুমি টাকাটা পড়ার লগে লগে তুমি যদি কইতা।
কান্দের কোথায় না কি জানি একটা কইছস, কি জানি
এই তুমি।
এটার অর্থ কি রে?
এটার অর্থ কি তোমার পোলারে যাই জিগাও, তোমার জন্য আমার বিয়াটা ভাঙছে। শোনেন।
পড়ালেখা করছে অর্থ জানে না। আচ্ছা, আমরা এলাকার ওই যে স্কুলের মাস্টারটা আছে না, হেরে গিয়ে ভাই অর্থটা কি?